আমার নৌকায় চড়তে ইচ্ছে হচ্ছিল, আপনি কিভাবে বুঝলেন?
আমি মানুষের মন পড়তে পারি।
<laughs> সত্যি?
আরে না, কমন সেন্স। আমরা মানুষরা থাকি ডানায়।
আচ্ছা।
আমাদের মন চায় উত্তাল সমুদ্রে নৌকা ভাসাতে, ফিনিক্স পাখির ডানায় চড়ে আকাশে ভাসতে, কিংবা সুউচ্চ পাহাড়ে চড়তে।
হুম। আপনি পুলিশ হলেও কথা কিন্তু বলেন একবারে কবিদের মতো।
কবিদের মতো বলে কিছু নেই। যে শব্দ জীবনের মানে তৈরি করে সেটাই কবিতা, আর যিনি সেই শব্দ সুন্দর করে গুছিয়ে লেখেন তিনি কবি।
হুম। আচ্ছা, নদ আর নদী নিয়ে যেন কি বলছিলেন?
ও হ্যাঁ, যেগুলো নামের শেষে আ, ই, উ এরকম থাকে সেগুলো হলো নদী, আর যেগুলো নামের শেষ হয় অ দিয়ে সেগুলো হলো নদ। যেমন ব্রহ্মপুত্র, কপোতাক্ষ, আবার মেঘনা, যমুনা, এরা হচ্ছে নদী।
হুম, বেশ ইন্টারেস্টিং। ছোটবেলায় পড়েছিলাম, এখন বুঝতে পারলাম।
গান শুনেছেন?
হুম, ওদেরকে আমার বেশ ভালো লাগে।
আরে ওই জলের গান না। আপনি এক কাজ করুন, একটু এগিয়ে আসুন। এগিয়ে এসে বসে চোখ বন্ধ করে কান পেতে শুয়ে পড়ুন। দেখবেন এই নদীর ঢেউয়ে অদ্ভুত একটা ছন্দ আছে। কান পেতে শুনুন।
না, আমার ভয় করে, যদি পড়ে যাই।
ভয় আমাদের অনেক সুখ থেকে বঞ্চিত করে, তাই যে কদিন বেঁচে আছি কিছু সুন্দর মুহূর্ত নিয়ে যাওয়াটাই তো জীবন। আসুন, কান পাতুন। কোটি টাকা দিয়ে ওই জলের গান শুনতে পাবেন না।